আজ আমরা জানব
শ্রীকৃষ্ণ বলরামের ধেনুকাসুর বধে
সেই অপূর্ব দিব্য কাহিনী। আসুন জানা যাক। ছয় থেকে দশ বছর পর্যন্ত বয়সকে প্রগণ্ড বলা হয়। সেই সময় সমস্ত গোপেরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলেন যে যে সমস্ত বালকের বয়স পাঁচ বৎসর অতিক্রান্ত হয়েছে তাদের ওপর গোচারণে গরু চড়াবার ভার দেওয়া হোক। এইভাবে গাভীসমূহের দায়িত্বভার লাভ করে কৃষ্ণ বলরাম বৃন্দাবনে ঘুরে বেড়াতে লাগলেন এবং তাদের পদচিহ্নের দ্বারা সেই ভূমি পবিত্র হল। বলরাম এবং গোপবালক সহ কৃষ্ণ গরু চড়াতে লাগলেন। বৃন্দাবনের বনপথে যেতে যেতে মধুর স্বরে তারা বাঁশি বাজাতে লাগলেন। সেই বৃন্দাভূমি ছিল ফুল ফল গোচরণ ভূমিতে পরিপূর্ণ। বৃন্দাবনের বন ভক্তের হৃদয়ের মতোই পবিত্র এবং তা ফুল ফল ও ভ্রমরে পরিপূর্ণ। কৃষ্ণ যখন তার পরম সৌভাগ্যশালী সখাদের সঙ্গে তার অন্তরঙ্গ শক্তি প্রদর্শন করছিলেন, তখন তার ভক্তবতা প্রদর্শন করার একটা সুযোগ এলো। তার প্রিয়তম সখা শ্রীদাম সুবল ও স্তোকৃষ্ণ কৃষ্ণ বলরামকে সম্বোধন করে গভীর আবেগের সঙ্গে বললেন, প্রিয় বলরাম, তুমি অত্যন্ত শক্তিশালী, তোমার বাহুযুগল অত্যন্ত বলিষ্ঠ। প্রিয় কৃষ্ণ, সমস্ত অনিষ্টকারী অসুরদের বিনাশ করতে তুমিই অতি সুদক্ষ। দেখো, কাছেই তালবন বলে একটি বন আছে। সেই বনটি তাল গাছে পূর্ণ এবং সেই সবকটি গাছই ফলে ভরে আছে। তাদের কিছু ফল গাছ থেকে ঝরে পড়েছে আর কিছু অতি সুপক্ক অবস্থায় রয়েছে। সেটা খুব সুন্দর জায়গা, কিন্তু ধেনুকাসুর নামে এক অসুর সেখানে থাকায় কেউই সেখানে যেতে পারে না, কেউ সেখানে গিয়ে ফলগুলো খেতে পারে না। প্রিয় কৃষ্ণ, প্রিয় বলরাম, সেই অসুরটি একটি গর্দভের রূপ পরিগ্রহ করে সেখানে রয়েছে, আর তাকে ঘিরে একই রূপ পরিগ্রহ করে তার অনেক অসুর বন্ধু রয়েছে। তারা সকলেই অত্যন্ত শক্তিশালী, তাই সেখানে যাওয়া খুব দুষ্কর। তোমরাই কেবল সেই অসুরগুলোকে সংহার করতে পারো। তোমরা ছাড়া মৃত্যু ভয়ে কেউ সেখানে যেতে পারে না। বনের পশুরা পর্যন্ত সেখানে যায় না, পাখিরা পর্যন্ত সেখানে ঘুমায় না। তারা সকলেই সেখান থেকে চলে যায়। সেখানে রয়েছে কেবল সুমিষ্ট তালফলের গন্ধ। মনে হয় এখনো পর্যন্ত কেউই গাছে বা মাটিতে সেই মিষ্টি ফলগুলোকে আস্বাদন করেনি।
প্রিয় কৃষ্ণ, সত্যি কথা বলতে কি, আমরা সেই মিষ্টি সুবাসের দ্বারা গভীরভাবে আকৃষ্ট হয়েছি। প্রিয় বলরাম, চলো আমরা সেখানে যাই এবং সেই ফলগুলোকে আস্বাদন করি।
সেই ফলের গন্ধ এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। তোমরা কি সেই সুবাস আঘ্রাণ করছো না?
এইভাবে তাদের হাস্যোজ্জ্বল অন্তরঙ্গ বন্ধুরা যখন আবেদন করতে লাগলো, তখন কৃষ্ণ বলরাম তাদের মনোবাঞ্ছা পূর্ণ না করে পারলেন না। তারা তাদের সখা পরিবৃত্ত হয়ে সেই বনের দিকে এগোতে লাগলেন। তালবনে পৌঁছতেই বলরাম হাত দিয়ে গাছগুলোকে ঝাঁকাতে লাগলেন। তাকে দেখে বোঝা গেল যে তার শরীরে সহস্র মত্ত হস্তির বল রয়েছে। এভাবে ঝাঁকানোর ফলে গাছ থেকে সমস্ত পাকা ফলগুলো ঝরে পড়তে লাগল। সেই ফল পড়ার শব্দ শুনে গর্দভরূপী ধেনুকাসুর মহাবেগে ধেয়ে এলো এবং তার ফলে সমস্ত ভূমি এমনভাবে কাঁপতে লাগলো এবং গাছগুলো দুলতে লাগলো যে মনে হলো যেন ভূমিকম্প হচ্ছে। অসুরটা বলরামের সামনে এসে তার পিছনের পা দিয়ে বলরামের বুকে লাথি মারতে লাগলো। প্রথমে বলরাম কিছুই বললেন না, কিন্তু রাগে অন্ধ হয়ে অসুরটি যখন বারবার তাকে লাথি মারতে লাগলো, তখন বলরাম এক হাতে সেই গর্দভের পা দুটি ধরে ঘোরাতে ঘোরাতে একটি গাছের ওপর ছুঁড়ে ফেললেন। বলরাম যখন সেই অসুরটির পা দুটি ঘোরাচ্ছিলেন, তখনই তার প্রাণবায়ু বেরিয়ে এসেছিল। বলরাম তাকে সর্বোচ্চ তালগাছটির ওপর ছুঁড়ে ফেললেন। অসুরের শরীরটি এত ভারী ছিল যে তৎক্ষণাৎ সেই তালগাছটি ভেঙে অন্য গাছগুলোর ওপরে পড়ল এবং তার ফলে আরও কয়েক কটি গাছ ভেঙে গেল। মনে হলো যেন একটা প্রচণ্ড ঘূর্ণিঝড় সেই বনের ওপর দিয়ে বয়ে গেল এবং একে একে গাছগুলো ভেঙে পড়তে লাগলো। নিখিল ব্রহ্মাণ্ড যাকে আশ্রয় করে বিরাজ করে সেই জগদীশ্বর ভগবান অনন্তদেবের পক্ষে এই কার্য কিছুমাত্র বিচিত্র নয়। এইভাবে ধেনুকাসুরকে গাছের ওপর ছুড়ে দেওয়া হলে তার সমস্ত আত্মীয়রা তাদের বান্ধবের মৃত্যুতে ক্রুদ্ধ ও আক্রোশযুক্ত হয়ে সমবেতভাবে কৃষ্ণ বলরামকে আক্রমণ করল। কিন্তু কৃষ্ণ বলরাম দুজনে সমাগত অসুরদের পেছনে পা দুটি ধরে অবলীলাক্রমে তালগাছের ওপর ছুঁড়ে ফেলতে লাগলেন। মেঘমালায় আকাশেই যেমন শোভা হয়, ভগ্ন তালগাছের ওপর প্রাণহীন দৈত্যদের দেহগুলো দেখে মনে হচ্ছিল যেন নানা রঙে রঞ্জিত মেঘ সেই গাছগুলোর ওপর সমবেত হয়েছে। শ্রীকৃষ্ণ বলরামের সেই সুমহৎ কর্মদর্শন করে স্বর্গের দেবতারা পুষ্পবর্ষণ, বাদ্যধ্বনি ও স্তুতি করতে লাগলেন।